لا إله إلا الله محمد رسول الله।
أعوذ بالله من الشيطان الرجيم। بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ। إِنَّا أَعْطَيْنَاكَ الْكَوْثَرَ فَصَلِّ لِرَبِّكَ وَانْحَرْ إِنَّ شَانِئَكَ هُوَ الْأَبْتَرُ।
সূরা কাওসার। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। হে নবী, আমি অবশ্যই তোমাকে অনন্ত কল্যাণ কাওসার দান করেছি। অতএব তুমি তোমার প্রতিপালকের জন্যেই নামাজ পড়ো ও কোরবানি দাও। নিশ্চয়ই তোমার প্রতি যেই বিদ্বেষ পোষণ করবে, বিলুপ্ত হবে ওর বংশধারা।